ডেইলি লাইফ ব্লগগুলো না কেন জানি এখন আর আগের মতো করে ক্যাপচার করা হয় না, কেন জানি সময়ই করতে পারি না বাচ্চাকে নিয়ে। তবুও মাঝে মাঝে মনে হয় যে না, যখন স্পেশাল কিছু করতেছি তখন একটু ক্লিপস নিয়ে রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল একটা ডেইলি লাইফ ব্লগ, এটা বেশ কিছুদিন আগের করা, অগস্ট মাসের একদম জুলাই লাস্টের দিকে সম্ভবত। তো সেদিন একটু রান্নাবান্না করেছিলাম হঠাৎ করেই। তো আমি হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম আর ফ্রাইড চিকেন আর হচ্ছে বিফ সিজলিং। এই বিফ সিজলিংটা ফার্স্ট টাইমের মতো ট্রাই করেছিলাম অ্যান্ড ট্রাস্ট মি, এইটা এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল যে আমি প্ল্যান করেছি আরেকদিন এটার রেসিপি অবশ্যই শেয়ার করব। তো বিফ সিজলিংয়ের জন্য কিন্তু প্যানকে এভাবে গরম করতে হয়। তা আমার তো সিজলিং প্যান ছিল না, বাট আমি এটাতে কিন্তু অনেক সুন্দর করে বিফ সিজলিংটা রেডি করতে পেরেছি পেরেছিলাম। এটা হচ্ছে আমার রুটির তাওয়া, এটাতেই খুব সুন্দর, যে কোনো এরকম ননস্টিকের তাওয়া হলে জিনিসটা সুন্দর হয়। তো ডিনারে যেহেতু এগুলো ছিল, তো স্পেশাল কিছু রান্না করি আর নর্মাল খাবার রান্না করি, যেটাই করি না কেন আমার কাছে প্লেটিংটা খুব বেশি ইম্পর্টেন্ট মনে হয়। সব কিছু একদম সুন্দর মতো প্লেটিং করে খেতে আমি অনেক বেশি পছন্দ করি। প্লাস হচ্ছে মেহরোজের বাবাকেও সবসময় সুন্দর প্লেটে খাবারটা সার্ভ করি, কারণ হচ্ছে এতে করে আমি যাই রান্না করি না কেন ও ও খুব মজা করে খায়। প্লাস হচ্ছে সারাদিন পর যখন ও বাসায় আসে ওর মনটাও কিন্তু অনেক ভালো হয়ে যায়। তো আমি আলু ভর্তা করলেও চেষ্টা করি সেটাকে খুব গুছিয়ে সুন্দর মতো করার জন্য। তো আমি যে এখানে সুন্দর করে প্লেটিং করে নিচ্ছিলাম। আর এই তো সেদিন ছিল আদিতা ছিল, অর্পা ছিল বাসাতে, ওরা দুজন ছিল ডিনারে। তো এই তো আমরা চারজনই ছিলাম। তো অল্প করে ডিনার রেডি করেছিলাম। তারপরে এই তো খাওয়ার আগে কিছুটা ক্লিপস নিয়ে নিলাম। পরের দিন ছিল অন্তরের বার্থডে। তো অর্পা হচ্ছে আমার কাছে একটা কেক অর্ডার করে। তো কেক অর্ডার করে বললে হাসি আসতেছে, বাট এটাই সত্যি। অর্পা বলতেছিল যে না, এটা আমি তোমার কাছে অর্ডার করছি, তুমি ওর জন্য মেক করে দাও। তো সেদিন আমার কাছে কিছুই রেডি ছিল না, তো অত বেশি কিছু অ্যাভেলেবেল ছিল না, তাও আমি কোনো রকমে কেকটা রেডি করে ফেলি। কেকটা কিন্তু জানি না এই লাইটে কেমন লাগছে, বাট খেতে খুবই মজা হয়েছিল, কালারটাও খুব সুন্দর ছিল। বাট অর্পা বাসায় নিয়ে আসতে আসতে নিজেই একটু সাইড দিয়ে এটাকে ড্যামেজ করে ফেলেছে। এরপর আর কি বার্থডে বয়ের বার্থডে তো একটু বেলুন দিয়ে সাজালাম। রাতে আমরা একটু হ্যাপি বার্থডে মিউজিক প্লে করলাম ওর জন্য, তারপর কেক কাট করলাম, যেটা আমরা সবসময় করি। খুব জমজমাট ভাবে তো আর বার্থডে এখন সেলিব্রেট করা হয় না, সবাই যেহেতু বড় হয়ে গেছি। তো এই তো, আর এই যে অন্তরের গিফটসগুলো তো মেহরোজই খুলে ফেলতেছিল, কারণ মনে হচ্ছিল বার্থডেটা অন্তরের না, বার্থডেটা মেহরোজেরই, কারণ সেই সব গিফটস ওপেন করবে, সেই কেক কাটবে, সেই সব কিছু করবে। যাক, এই সব কিছু মিলে এখানে হচ্ছে দুই দিনের ব্লগ ছিল। তো আলহামদুলিল্লাহ ভালো সময় কেটেছে, অন্তর আমাদেরকে ট্রিট দিয়েছে। সো আজকের এই ছোট ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz.